শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি জানলার বাইরে, বাইরের ওয়েদারটা কীরকম দেখার জন্য। তো দেখলাম যে এখন সাতটা সাড়ে সাতটা মতো বাজে, তবুও বেশ মেঘলা মেঘলা আকাশটা, কুয়াশায় ঘেরা। চৈত্র মাসে কুয়াশা ভাবো। আর এইদিকে এই গাছটার অবস্থা দেখো, কয়েকদিন আগে নিশ্চয়ই তোমরা দেখেছিলে পুরো গাছটা ন্যাড়া হয়ে গেছে পাতা ঝরে গিয়ে। আর এখন দেখো গাছটা সবুজ পাতায় ভর্তি, সবুজ পাতার উপর হালকা হালকা গোলাপি রঙের ফুল, কি সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে। আর তারপর দেখো আমি নিজে ব্রাশ করলাম, ঐশীকে ব্রাশ করালাম, তারপর সকালের বাসি কাজকর্ম সেরে চাটা বানিয়ে নিলাম। আর এখন তিনজনে মিলে বসে গেছি এইভাবে চা খেতে। আর এইদিকে দেখো ঐশীর বাবাইকে দুটো বিস্কিট দিলাম বলে ঐশী কী রাগ করে এই খাটে উঠে বসে পড়লো। এই ছা দেখো মুখ গোমড়া করে বসে আছে। এতটুকু মেয়ের এত রাগ কেন জানি না, জানি না মেয়ে বলেই এরকম নাকি, ছেলেদের হয়তো বেশি রাগ হয় না। এই যে দেখো বিস্কুটগুলো আবার ওর বাবা ফেরত দিয়ে দিয়েছে বলে আবার হেসে হেসে নেমে এসছে, দেখছে বাবাই খাচ্ছে কি খাচ্ছে না, বসে বসে দেখছে। মানে ছোটোবেলায় ভাবতাম যে কবে বড় হবে কবে বড় হবে, এখন আবার ভাবছি বড় হয়েও সেই একই জ্বালা। আসলে জ্বালা না কোনো সময় কমতেই চায় না, যখন যেরকম বয়স তখন সেরকম চাপ লেগেই থাকে। তবু ছোটোবেলায় এত কিছু বুঝতো না, এখন আবার এটা নয় সেটা নয়, এটা ভালো এটা খারাপ, সব কিছু সব নিজেদের পছন্দ মতো বলতে শিখে গেছে, নিজের পছন্দ মতো সব জামা কাপড় পরবে, নিজের পছন্দ মতো খাবে। যাই হোক ফাইনালি রাগটা কমেছে, এখন নিজের হাতে করে চা খাচ্ছে। আর তারপর ঐশী আর ঐশীর বাবাই আজকে মুড়ি খাবে, এই জন্য গরম গরম কয়েকটা পকোড়া ভেজে নিচ্ছি। আর ওর বাবাই গেছে একটু বাজারে, সবজি কিনবে, মাছ কিনবে, ওই জন্য বাজারে গেছে। তো দেখো ফাইনালি বাজার কমপ্লিট করে নিয়ে চলে এসছে। এই যে বাজারে নিয়ে এসছে খেটা শাক, ভেন্ডি, পটল, বেগুন, তারপরে কাগজি লেবু আছে, আর আছে ছোটো মাছ। ছোটো মাছ খেতে ভালো লাগে, কিন্তু এই যে বাছতে হবে, ধুতে হবে, এটাই হচ্ছে প্রচুর ঝামেলা।
এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেসারে ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে মাছগুলো বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর শাকগুলো ধুয়ে রাখলাম। আর ওইদিকে বাজারে সমস্ত সবজিগুলো ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। চলো এখন রান্নাটা কমপ্লিট করে নিই, রান্না করে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই। চলো ঐশী কী করছে দেখি একটু। বাবু কি করছো তুমি? এসো, কি করছো?
এই যে খেলেছি, এই যে কাপড় এখন রান্না বান্না করবো।
খেলছো? কাপড় পরছে, শাড়ি পরছে। ও এখন শাড়ি পরছে, তারপর রান্না বান্না করবো, রান্না বান্না করবে, শাড়ি পরছে এখন। তো চলো আমিও রান্না করে নিই, ঐশীও রান্না করুক, তারপরে আবার কথা বলছি।
নাচ
তো রান্নার মাঝে আমি ওকে এভাবে একটু কলা দিয়ে দিয়েছিলাম, ও সেটা নিজে নিজেই খেয়ে নিচ্ছিল। তারপর এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে হয়েছে চুনো মাছের ঝাল, বেগুন ভাজা, ডাল, আর এইদিকে রয়েছে শাক ভাজা। আর যেহেতু মাছটা একটু বেশি নিয়ে এসেছিলো ওই জন্য ভেজে রেখে দিয়েছি, পুরোটা তরকারি করিনি। আর যখন শাকগুলো কাঁচা ছিল ভাবছিলাম কী করে খাবো এতগুলো শাক দুজন মিলে, আর ভাজার পর দেখো এইটুকু হয়ে গেছে। ঐশী অবশ্য এখন একটু আধটু শাকসবজি খাওয়া শিখছে, তো তিনজনে মিলে খাবো, হয়ে যাবে।
তো দেখো ফ্রেন্ডস, রান্না টান্না সেরে ঘর মুছলাম, তারপর ঐশীকে স্নান করালাম। ঐশীকে স্নান করানোর পর কয়েকটা জামা কাপড় ছিল, সকাল থেকে আজ কিছু কাছাকাছি হয়নি, তো স্নান করার আগে ওগুলো সব কিছু কাচলাম, তারপর আমিও স্নান করে নিলাম। এখন দুজনে মিলে বসে আছি। কি হচ্ছে এটা তোর?
নাচ হচ্ছে।
নাচ হচ্ছে? কি নাচ? হুম, কি নাচ হচ্ছে এটি?
ভালো নাচ।
ভালো নয়, পচা পচা নাচ। ছি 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 ছি। বাবু আজকে চুনো মাছ দিয়ে ভাত খাবে, তাই তো? খাবি বাবু? চুনো মাছ দিয়ে ভাত খাবি? এখন খাবি না বাবা এলে খাবি?
বাবা এলো।
বাবা এলে খাবে? আচ্ছা ঠিক আছে। এইটুকু মাছ, এইটুকু মাছ খেতে ভালো লাগে তোমার?
আমরা দুটি ভাই শিবেন গাজন গাই হামা গেছে গোয়া কাছে তুমি
তো চলো ফ্রেন্ডস, সবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। ওই যে এখন ভাত খেয়ে ঘুমো দেবে, তাই তো? বলো আমাকে লাইক করো সবাই। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে মা মেয়ে মিলে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন তো ভীষণ বড় দুপুর, দুপুর কাটতেই চায় না, না ঘুমোলে, আবার একা একা ঘুমও ধরতে চায় না, না ঘুম ধরলে ভীষণ সমস্যা। এত বড় দুপুর কী করে যে সময় কাটাবো জানি না। তো তারপর একটু প্রতিদিনের কাজকর্ম সেরে নিচ্ছি। কাজকর্ম কিছুই নয়, জল তো ধরাই আছে। তারপর একটু ঝাড় দিয়ে নিচ্ছি, একটু ঐশীকে নিয়ে নিচে যাব। বিকেলবেলায় তো ওকে নিয়ে একটু বেরোতেই হয়। তো তারপর দেখো ঐশীর বাবার জন্য এক গ্লাস নুন চিনি ভিজিয়ে রাখলাম, আর এই যে পাতিলেবু একটু দিয়ে দিচ্ছি। তো এই গরমের সময় যতই কোল্ড ড্রিঙ্কস খাও, যতই আইসক্রিম খাও, যাই খাও না যাই খাও না কেন, এই পাতিলেবুর রসটা খেতে কিন্তু দারুণ লাগে, আলাদাই টেস্ট। তাও আবার জলটা যদি হতো একটু ফ্রিজের জল, তাহলে তার কোনো কথাই হবে না। তো যাই হোক, গরম থেকে আসবে, ওই জন্য ওর জন্য একটু শরবত ভিজিয়ে রাখলাম। তারপর আমরা নিচে চলে যাব।
তো দেখো এই যে ঐশীকে ঝুঁটি বেঁধে দিয়েছি দুটো, এইটুকুটুকু চুল, ঝুঁটি বাঁধাই যাচ্ছিল না, তাও বায়না করছে মা আমাকে বেঁধে দাও। ওকে দুপুরবেলা ঘুমানোর সময় বলেছিলাম বেঁধে দেবো, তারপর বায়না করছিল। আর এখন দেখো আমরা নিচেই নামছিলাম, তারপর দেখছি ওর বাবাই চলে এসছে, তো আর যাওয়া হলো না। ওর বাবাই আবার আসবার সময় এই যে দেখো এদিকে কী নিয়ে এসছে, কি আছে দেখি প্যাকেটের মধ্যে। আর এইদিকে ওর জুনিয়র হরলিক্সটা শেষ হয়ে গিয়েছিল, অনলাইনে অর্ডার করা হয়েছিল, সেটাই নিয়ে এসছে এখন। তো কিছু কারণের জন্য ওর বাবা বলল যে এখন নিচে যেও না, নিচে নামতে পারবে না তোমরা, তো ওই জন্য আর আমরা নিচে গেলাম না, এইভাবেই রুমের মধ্যে বসে আছি। তো চলো জিলিপি আর সিঙ্গারাটা খেয়ে নিই, garom garom jilipi আর singara নিয়ে এসেছিলো ওর বাবা। তো জিলিপিটা জিলিপিটা এত টেস্ট ছিল, এত মুচমুচে ছিল, কি বলবো আর, মন চাইছে আরোই খাই। এই যে ঐশী এইদিকে singara নিয়ে বসে আছে, ঐশী আবার মিষ্টি পছন্দ করে না, মিষ্টি খেতে চায় না, এইটুকু বাচ্চা। আর তারপর দেখো আমরা তো নিচে নামতে পারলাম না, ওই জন্য ওকে নিয়ে একটু ছাদেই এলাম। কি করব বিকেলটা ওকে তো একটু খেলাতেই হবে, নাহলে আবার ওর মুড খারাপ হয়ে যাবে, ওই জন্য ওকে নিয়ে একটু ছাদে এসেছি। সন্ধে সন্ধে হয়েই গেছে হালকা, ওকে বলছি চল এবার চলে যাই, চল এবার চলে যাই, বলছে না যাবো না, এই তো এলাম, আমাকে নিচে নিয়ে গেলে না, আমি এখন খেলবো। তো আমি একটু থাকছিলাম, কি আর করবো সবসময় একটা রুমের মধ্যে, তো ওই জন্য ওর সাথে একটু খেলে নিলাম। তারপর রুমের মধ্যে এসে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। এখন সন্ধে হয়ে গেছে, তো ঐশীকে হরলিক্স দিয়ে দিয়েছি, ঠান্ডা করছে এখন ফ্যানের তলায় বসে বসে। তারপর এটা ওকে খাইয়ে দেব। আর আজকে তো ভীষণ গরম, রাত্রে জল দিয়া ভাত করেছি, ওর বাবাই বললো জল দিয়া ভাতই খাবো। তো যাই হোক, রাত্রে আর খাবার বানানোর চাপ নেই। ঐশীকে কী করে খাওয়াবো ওটাই হচ্ছে সমস্যা, দেখা যাক একদিন খাওয়াতে পারি কি না। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের আবার কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.